হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে ম্যাথের ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে ম্যাথের ক্লাসে কিছু ইম্পর্টেন্ট ম্যাথ নিয়ে আলোচনা করব, যেটা তোমাদের একদম ইজি প্রসেসে কিভাবে তাড়াতাড়ি ম্যাথ করতে হয় সেই জিনিসটা শেখাবো। একদম শর্টকাট ট্রিক্স, পুরো শেষ পর্যন্ত দেখবে। আর ম্যাথের ক্লাসটা যদি ভালো লাগে, কনসেপ্টগুলো ভালো লাগে, অবশ্যই তোমরা ফিডব্যাক দেবে। তোমাদের ফিডব্যাক আসলে আমি রেগুলার বেসিস কিন্তু ম্যাথ ক্লাস দেওয়ার চেষ্টা করব। ফার্স্ট কোশ্চেন দেখে নিই। সময় মতো বিদ্যুৎ বিল জমা দিলে 20% ছাড় পাওয়া যায়। সময় মতো বিদ্যুৎ বিল জমা দিয়ে এক ব্যক্তি 66 টাকা ছাড় পেলে বিদ্যুৎ বিলের পরিমাণ কত? দেখো সিম্পল, আমরা জাস্ট পার্সেন্টেজটাকে টার্গেট করবো। এখানে সিম্পল বলেছে, অনেকে হয়তো এক্স ওয়াই জেড এই ধরনের সংখ্যা দিয়ে তোমাদের করাবে, বাট আমি একদম সিম্পল উইদিন এ সেকেন্ড পরীক্ষা হলে তুমি জাস্ট দেখে দেখে হয়তো একটা লাইন করে তুমি অ্যান্সার করে দিতে পারবে, এরকমভাবে শেখাবো, ঠিক আছে? প্রথমেই তোমরা এই 20%কে টার্গেট করো। 20% ছাড় পাওয়া যায়, সে 66 টাকা ছাড় পাচ্ছে, তাহলে একে কত পাচ্ছে? ঠিক আছে, 20%-এ 66 কত গুণ বড়, ঠিক আছে? সেক্ষেত্রে যদি করি 10 দুগুণে 20, 33 দুগুণে 66, মানে 20 থেকে 66 কত গুণ বড়? 33/10, এত গুণ বড়। বোঝাতে পারলাম ব্যাপারটা? ঠিক আছে, আমি এখানে বার করলাম 20%-এ তোমরা মানে হচ্ছে একে কত পাচ্ছে, ঠিক আছে, সেটা। এবার 33/10কে 100% দিয়ে গুণ করে দেবো, মানে 1% ছাড় হচ্ছে 33/10, ঠিক আছে? বোঝাতে পারলাম? 1%-এ 33/10 মানে 3 টাকা 30 পয়সা ছাড় পাচ্ছে, তাহলে 100-তে কত? সেক্ষেত্রে কেটে দেবো, তাহলে এখানে হচ্ছে 330, 330, মানে তোমাদের অপশান ডি এক্ষেত্রে সঠিক উত্তর। কতক্ষণ লাগলো এটা জাস্ট তুমি করবে, এই যে 33/10 যেই বেরোবে সব মুখে মুখে অ্যান্সার হয়ে যায়, মানে 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে এই কোশ্চেনটা তুমি করে আসতে পারবে। আর যারা এক্স ওয়াই জেড ধরে শেখাবে তাদের স্টুডেন্টরা মোটামুটি তোমার 5 মিনিট তো নেবে, সেক্ষেত্রে সময় কতটা বাঁচলো। নেক্সট কোশ্চেন, অবশ্যই ফিডব্যাকটা দেওয়া চাই, কেমন লাগছে তোমার কোশ্চেনগুলো বা কনসেপ্টগুলো তোমরা নিতে পারছো কি না। কমেন্ট বক্সে যত ফিডব্যাক জানাবে তত আমরা ডেলি বেসিসে একটা রুটিন করে দেওয়ার চেষ্টা করবো, যে ম্যাথ জিকে কবে কবে আসছে সেটাও আমি রুটিন করে দেবো। তো দেখো এই যে অঙ্কটা তোমাদের আগের ক্লাসে করিয়েছিলাম সেখানে একটু মিস্টেক হয়ে গেছিলো। এখানে যে শতকরা বলেছে না, আমি শতকরাটা দেখিনি, তার ফলে যে সংখ্যায় আমি বার করে দিয়েছিলাম, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি মিস্টেকের জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি, ক্ষমা প্রার্থী অবশ্যই, কারণ এই ধরনের মিস্টেক হয়ে যায়, কারণ এক্সামিনার যে ম্যাথটা দিয়েছে না সেটাই কিন্তু এই ভুল করার জন্যই ম্যাথটা দিয়েছে। তো সেক্ষেত্রে মিস্টেকের জন্য সরি ভাই। তো আজ এই অঙ্কটা আমি করে দেওয়ার চেষ্টা করছি, জাস্ট কিছু নেই। কোনো একটি বিদ্যালয়ে বিজ্ঞান, বাণিজ্য, কলা বিভাগে 120 জন ছাত্র, মোট ছাত্র 120 জন, যেখানে 15% বিজ্ঞান বিভাগে পড়ে, মোট 66 জন কলা বিভাগে পড়ে, কত শতাংশ বাণিজ্য বিভাগে পড়ে? এই লাইনটা ভালো করে না পড়লে না ওই আমার মতো ভুল হয়ে যাবে এই লাইনটা। আর পরীক্ষা হলে 95% ক্যান্ডিডেট এই ভুলটা করে আসবে। আর অপশানেও কিন্তু দিয়েছে যাতে ভুল করো, আর অপশানে কোনো পার্সেন্টেজ কিন্তু দেয়নি। এখানে যদি পার্সেন্টেজ দিত তাহলে স্টুডেন্টরা একটু ভাবতো যে পার্সেন্টেজ অ্যান্সার চেয়েছে, যার জন্যই কিন্তু এখানে অ্যান্সার নিয়েও কিন্তু খেলা করেছে এক্সামিনার। এক্সামিনারকে স্যালুট জানাই এই ধরনের কোশ্চেনের জন্য, সত্যি হেভি কোশ্চেন সেট হয়েছে। তো এক্ষেত্রে দেখো টোটাল হচ্ছে মোট টোটাল যদি বলি 120 জন আছে, তিনটে বিভাগ আছে, মনে করো এ বিভাগ, বি বিভাগ, সি বিভাগ, ঠিক আছে, এই তিনটে বিভাগ আছে। তো এক্ষেত্রে 15%, মনে করো এ বিভাগটা হচ্ছে বিজ্ঞান, বিজ্ঞান বিভাগে 15%টাকে আমরা কনভার্ট করব, 15 বাই কত হচ্ছে 100, এখানে যদি 5 কুড়ি 100 আর 3 5 15, ঠিক আছে, 20 মান যদি আমরা এক্ষেত্রে করি 120 টোটাল, ঠিক আছে, সেক্ষেত্রে কত হচ্ছে 6, 6 গুণ, তাহলে সিম্পল 3কে 6 গুণ করব আর 3 6 18, এই 18টা হচ্ছে তোমাদের বিজ্ঞান বিভাগ, ঠিক আছে। বিজ্ঞান বিভাগে যদি দেখো সেক্ষেত্রে কিন্তু 18 জন স্টুডেন্ট পড়ে। এবার আমাদের কলা বিভাগে দিয়েছে, কলাতে বলেছে 66। এবার একটা কথা বলি বন্ধু, এ বি সি তিনটে বিভাগ আছে, তিনটে বিভাগ মিলিয়ে যদি তোমাকে একটা টোটাল সংখ্যা বলে দেয়, ঠিক আছে, আর এ বি বিভাগের সংখ্যা যদি আমরা জেনে যাই তাহলে সি বিভাগের বা লাস্ট যে বিভাগটা আছে সেই বিভাগে আরামসে পেয়ে যাব বিয়োগ করলে। টোটাল যে বিভাগে কতজন আছে সেটা বলে দিয়েছে, আর দুটো বিভাগের সংখ্যা আমরা জানতে পেরে গেছি, তাহলে আরামসে কিন্তু আমরা সি বিভাগের জানতে পারবো, ঠিক আছে, বা বাণিজ্য বিভাগে জানতে পারবো। এবার দেখো এই কলা বিভাগ, কলা আর বিজ্ঞান, ঠিক আছে, দুটোকে যোগ করব, 66 প্লাস 18 যদি করি সেক্ষেত্রে 84 হবে। ওকে, তাহলে আমরা পেয়ে গেলাম দুটো বিভাগ, মানে সাপোজ মনে করো এ বি বিভাগটা হচ্ছে 84 জন, আর টোটাল এ বি সি তিনটে বিভাগ মিলে 120 জন আছে, তাহলে সিম্পল বিয়োগ করলে হবে, তাহলে 120 বিয়োগ 84 যদি করি সেক্ষেত্রে তোমাদের এখানে আসছে তোমাদের 36। ওকে, এবার দেখো এটা হচ্ছে 36 জন, এটা কিন্তু পার্সেন্টেজ বেরোয়নি, এটা হচ্ছে 36 জন। এবার খেলাটা দেখো, আমি জাস্ট এখানে করছি, একটু বোঝার চেষ্টা করবে। তো এখানে 36 জন আছে তোমাদের 120 জনের মধ্যে, 100 জনে কত, 0 0 কেটে দাও, 3 দিয়ে মানে 30, 30% এইটা বেরোলো কিন্তু পার্সেন্টেজে। তাহলে উত্তর হচ্ছে অপশান সি, মানে 30% হচ্ছে সঠিক উত্তর। বুঝতে পারলে বন্ধু যে কোন জায়গাটা কিন্তু এক্সামিনার তোমাদের নিয়ে খেলেছে। এটা কিন্তু ম্যাক্সিমাম 99.9% লোক এই হয়তো অ্যান্সারটা ইজি, মানে পারবে, মানে এই কোশ্চেনটা পারবে, কিন্তু এক্সামিনার কিন্তু তোমাদের একটু মাইন্ড নিয়ে খেলা করেছে। এইগুলো একটু মাথায় রাখতে হবে, তাহলে নেগেটিভের পরিমাণ কম হবে। আর এইভাবেই কিন্তু অঙ্ক আসে এখন বন্ধু। চলো নেক্সট কোশ্চেন দেখি।
চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি কত? সিম্পল একদম, চারখানা অপশান আছে, জাস্ট অপশান দেখবে, সবকটাই চার অঙ্কের সংখ্যা আছে। তো সেক্ষেত্রে তোমরা যদি পূর্ণবর্গ বলো সেক্ষেত্রে হবে 1024, মানে অপশান বি এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন যেটা আছে, বার্ষিক 8% সরল সুদ হারে, এটা সুদ আসলে কত টাকা 4 বছরে সুদ 136 টাকা হবে। সিম্পল, যারা অঙ্ক করে একদম ইজি লেভেলের, জাস্ট এই সূত্রটা দেখো, যারা নতুন আছে বলছি, ইন্টারেস্ট সমান PRT by 100, এটা হচ্ছে সুদ আসলের সূত্র, ঠিক আছে? সুদ আসল বা সরি সরল সুদের সূত্র, সুদ আসল না, সরল সুদের সূত্র। তো পি মানে হচ্ছে টোটাল যে অ্যামাউন্ট, রেট মানে পার্সেন্টেজ যে সুদের পরিমাণটা, আর টি মানে হচ্ছে টাইম। এখানে জাস্ট মান পুট করবে। ইন্টারেস্ট কত? 136 টাকা, 136 ইন্টারেস্ট হলো। এবার পি মানে অ্যামাউন্ট, টোটাল অ্যামাউন্ট কিন্তু উত্তরে চেয়েছে, বলেনি, তাই পিটাকে পি রেখে দেবো। আর রেট পার্সেন্ট কত? 8। এবার এখানে হচ্ছে টাইম হচ্ছে কত? 4 বছর, 100। কাটাকুটি করবো, 4 25 100, আর 8 দিয়ে হচ্ছে তোমাদের 17, তাহলে 25 ইন্টু 17, 25 ইন্টু 17। এই গুণটা তোমরা ভালো করে করার চেষ্টা করো। অনেক সময় কি হয়, আমরা অঙ্ক ঠিক করি কিন্তু গুণে আমাদের ভুল হয়ে যায়, ফলে ভুল উত্তর চলে আসে। সেক্ষেত্রে দেখো আর একটা জিনিস, এখানে 25 একে 25, ওকে, মানে লাস্টে 25 তোমাদের থাকবে। এই যে দেখো এর 25, এই দুটোর মধ্যে যে কোনো একটা অ্যান্সার হবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে যদি আমরা একটু গুণ করে নিই, সেক্ষেত্রে 25 এদিকে 4, মানে এই যে অপশানে 425 হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর, 425 সঠিক উত্তর, ঠিক আছে? একটু গুণ তোমরা ভালোভাবে করে তারপর অ্যান্সার করার চেষ্টা করো, কারণ গুণে যদি ভুল হয়ে যায় সেক্ষেত্রে যদি ভুল অ্যান্সার চলে আসে, এই পুরো খাটনিটা আর পুরো সময়টা বেকার চলে। সময়ের প্রচুর দাম বন্ধু, পরীক্ষা হলে একটা সেকেন্ড সময়ের দাম অনেক, তো সেহেতু একটু বুঝে শুনে ভালো করে করার চেষ্টা করবে। চলো নেক্সট, এক ব্যক্তি বার্ষিক 12.12% সরল সুদ হারে, মানে 12.5% সরল সুদ হারে কিছু টাকা ধার করে একটি মোটর সাইকেল ক্রয় করে। 4 বছর, দেখো চারটা কিন্তু সংখ্যায় লেখেনি, কথায় লিখে দিয়েছে, যাতে তোমরা এই জায়গাটা দেখতে না পাও, বারবার পড়তে হয়, যাতে সময় তোমার বেশি লাগে। বুঝতে পেরেছো কিরকম কোশ্চেন করেছে এক্সামিনার? 4 বছর পর সুদ হিসাবে ব্যাংকে তিনি 1250 টাকা জমা দেয়। ওই ব্যক্তি কত টাকা ধার করেছিল? দেখো এটাও সিম্পল, ইন্টারেস্ট সমান PRT by 100, এই সূত্রতে ম্যাক্সিমাম হয়ে যায়, ঠিক আছে? এবার দেখো ইন্টারেস্ট কি বলেছে, হ্যাঁ 1250 টাকা ইন্টারেস্ট সে পেয়েছে, আর পিটা আমরা জানি না, রেট পার্সেন্ট আমি আসছি 12.5 বলেছে, এটাকে ভাঙাতে হবে। আর টাইমটা হচ্ছে আমাদের 4 বছর। এবার রেট পার্সেন্ট যেটা আছে সেটাকে আমরা 12.1 2, মানে 12 দুগুণে 24, 25/2। এটা আমরা পয়েন্টে করলাম না, পয়েন্টে করলে কিন্তু একটু কাটাকুটির হ্যাপা আছে, একটু কাটাকুটিতে ভুল হয়ে যেতে পারে, তাই আমরা এটা এরকম রেখে দিলাম, ঠিক আছে। তো এখানে কি করব, এখানে 25টাকে উপরে লিখব আর 2টাকে আমরা নিচে লিখব, ওকে। আর নিচে সূত্র অনুযায়ী 100 হয়, তাই 100 লিখে দিলাম, ওকে। বোঝাতে পারলাম? এত অবধি বুঝেছো? এবার দেখো, এবার জাস্ট কাটবে তোমরা, কিছু না। 25 দিয়ে 4 25 100, আর এখানে 4 4 কেটে দাও, তাহলে 1250 ইন্টু 2 কত হচ্ছে, 12 দুগুণে 24 আর একে 25, মানে 2500, মানে অপশান সি সঠিক উত্তর, ঠিক আছে। তোমাদের আজকে এই পাঁচটাই তোমাদের ম্যাথ করালাম। তোমাদের ম্যাথগুলো কেমন লাগছে, ম্যাথের ক্লাস কি কন্টিনিউ চাও, সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগুক খারাপ লাগুক, তোমাদের ম্যাথ যদি বুঝতে না পারো, কনসেপ্ট, এই কনসেপ্ট যদি তোমাদের কঠিন লাগে, যেটা হোক তুমি ভিডিও দেখবে, তুমি অবশ্যই মূল্যবান ফিডব্যাক দেবে। আর তোমাদের এই ম্যাথের ক্লাসটা কন্টিনিউ চাই কি না বলবে। যদি তোমাদের ডিমান্ড থাকে ম্যাথের ক্লাস, তাহলে জিকের সাথে সাথে আমরা ম্যাথের ক্লাস দেবো, আর না হলে শুধু জিকে দেবো। তাই তোমাদের ডিমান্ডের উপর সব কাজ হবে। আমি চেষ্টা করি এই স্ট্যান্ডার্ড লেভেলের যে নিয়ম আছে এগুলো কিন্তু ফ্রিতে তোমাদের দেওয়া। এই যে স্ট্যান্ডার্ড লেভেলে আমি ম্যাথ করাচ্ছি, বড় যে কোনো ইনস্টিটিউটে তুমি যদি পড়ো না, এই স্ট্যান্ডার্ড লেভেলের ম্যাথ তোমাদের হয়তো 5, 7, 10 হাজার টাকা পেড ব্যাচেও করাবে না, ঠিক আছে। কারণ এই যে ম্যাথগুলো আছে সেগুলো হয়তো অনেক টিচারের জানাই নেই, কারণ বর্তমান যুগে এই স্ট্যান্ডার্ড লেভেলের ম্যাথ আপডেট হয়ে গেছে, আর আগেকার XYZ সেই লেভেল নেই। সেই লেভেল থাকলে তোমাদের এক ঘন্টায় 100টা কোশ্চেন দিত না, ঠিক আছে। এক্সামিনারও চাই যাতে শর্টকাট ট্রিক্স হিসাবে ম্যাথ তোমরা শেখো। আর এই সমস্ত ম্যাথ শিখতে গেলে তোমাকে একটু সময় দিতে হবে, ধৈর্য দিতে হবে। দেখবে যখন ম্যাথ পুরো জলভাত হয়ে যাবে, ঠিক আছে। ম্যাথে তোমার যত question within a second solve করে দেবে, 10টা কোশ্চেনের মধ্যে তুমি দেখবে অন্য স্টুডেন্ট যখন 3টে বা 5টা কোশ্চেন করছে, তোমার 10টা কোশ্চেন সলভ করা হয়ে গেছে, এটুখানি বলতে পারি। আর তোমাদের ডিমান্ডের ওপর ম্যাথের ক্লাস নির্ভর করবে, তাই অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো আজকে ভিডিও এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর প্রত্যেকদিন যারা ফেসবুক পেজ থেকে দেখছো, প্রত্যেকদিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে জিকে ক্লাস আসে, তাই অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে নেবে। যারা ইউটিউব থেকে দেখছো, প্রত্যেকদিন সকাল 10টায় ইউটিউবে জিকে ক্লাস আসে, তাই অবশ্যই ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে। চলো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে, বাই বাই।